আসসালামু আলাইকুম, Rk Moon Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করে দেখাবো পুঁটি মাছের Fish Fry. আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রান্না করি পুঁটি মাছের Fish Fry. মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গাগুলো কেটে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে যায়। এখানে আমি দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম। লবণটা দিলাম স্বাদ মতো, একটু পরিমাণটা বুঝে শুনে দিতে হবে যেহেতু আমি এখানে টমেটো সস আর সয়া সস ব্যবহার করব। এবার একটু জিরার গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম, দিলাম টমেটো সস। আর এবার দিচ্ছি সয়া সস। সয়া সসটা আমি দুই চা চামচ পরিমাণ দিয়েছি। এজন্যে লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, যেহেতু সসেও লবণ থাকে এবং সয়া সসেও লবণ থাকে। দিলাম জিরার পেস্ট, আদা রসুনের পেস্ট, আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সাদা তেল দিয়েছি। আর দিয়ে দিলাম ছোট্ট একটা লেবু, যেন এক টেবিল চামচ হয় রসটা, এই পরিমাণ ভেবে আমি একটু ছোট লেবু চিপে দিয়েছি।
এখন মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং মাছের গা কেটে কেটে দিয়েছিলাম যেন মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো কাটা কাটা অংশের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে মশলা মাখালে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায় এবং ভাজার পর ভিতরে খুব সুন্দর হয়, ঝালটা লবণ সব মশলা ঠিক থাকে এবং খেতেও ভালো লাগে। মাখানোটাই মেন। আমার মাছগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এই যে আধা ঘন্টা পর মাছগুলো এরকম হয়ে গেছে, গাটা একটু শুকনো শুকনো হয়েছে। এখন আমি এটা তেলে ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। মাছটা মাছ দুইটা দিয়ে দিলাম। যেহেতু মাছগুলো অনেক বড় মাছ ছিল, একসঙ্গে তিনটা মাছ আটবে না, এই কারণে আমি দুইটা মাছ দিয়েছি। অনেকে ফিশ ফ্রাইয়ে চালের আটা দেয় মচমচে হওয়ার জন্য, কিন্তু আমি এখানে কোনো আটা ব্যবহার করব না। আপনারা চাইলে দিতে পারেন, এটা অপশনাল। এমনিতেই মাছটা অনেক মচমচে হবে। আস্তে আস্তে মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিতে হবে।
এ পর্যায়ে চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, কারণ মিডিয়াম আঁচে ভাজলে মাছের ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন মাছের কালারটা কত সুন্দর আসছে, দেখেই অনেক ভালো লাগছে, অনেক লোভনীয় হয়েছে, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। আমি আস্তে আস্তে উল্টে পাল্টে মাছটা সময় নিয়ে ভেজে নিচ্ছি যেন ভিতর পর্যন্ত ভাজা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে। এভাবে মাছ ভাজা করলে খেতে কিন্তু খুব মজা হয়। আপনারা এভাবে মাছ ভেজে খান কি না অবশ্যই জানাবেন। আমার এখানে মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নেব। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই মজা, খেতে মাশাআল্লাহ অনেক মজা হবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।